পৌষ মাস শেষ, বিভিন্ন জায়গায় বিয়ে থা কিন্তু আবার শুরু হয়েছে, যার কারণে কিন্তু খাসি ছাগলের মাংসের চাহিদা বেশি। ভাই এটা কি জাত ভাই?
হরিয়ানা জাত।
হরিয়ানা জাত না? এটা খাসি নাকি বকরি?
বকরি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 30 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। আমরা আজ বাগেরহাট জেলা রামপাল উপজেলায় অবস্থিত ফয়লা ছাগলের হাটে, আর ছাগলের হাট থেকে আপনাদেরকে আজকে জানাবো ছাগলের কেমন কি দরদাম চলছে। তো বন্ধুরা, এটি হচ্ছে দক্ষিণ অঞ্চলের একটি ছাগলের হাট। শুধুমাত্র ছাগল উঠে থাকে এবং শুধুমাত্র কোরবানিকে কেন্দ্র করে গরুর হাটটি এখানে বসে। তো বন্ধুরা, এই হাট থেকে কিন্তু আপনারা দেশি ছাগলগুলো পাবেন খুবই সুলভ মূল্যে। তো আজকে কিন্তু আমরা একেবারে হাটের শেষ দিকে চলে আসছি। এখন মেবি 12টা বাজে, কিন্তু হাটটা শুরু হয় কিন্তু সকাল 6টা থেকে দুপুর পর্যন্ত থাকে। এখন ভাঙা হাটে আসছি আমরা, ছাগলের পরিমাণ খুবই কম। তবে আপনারা যারা ক্রয় করার জন্য আসবেন তারা কিন্তু যদি সকাল সকাল আসেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল পাবেন। বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এদিকে কিন্তু একটি গাড়ি লোড হয়ে গেছে। তো এরকম কয়েকটা গাড়ি লোড হয়ে কিন্তু এই ছাগল এবং ভেড়াগুলো চলে যায় আমাদের খুলনা, পার্শ্ববর্তী জেলা খুলনা বিভাগীয় সিটিতে। তো বিভাগীয় সিটিতে এই ভেড়া এবং মাংস, খাসির মাংসগুলো কিন্তু ওনারা কেটে বিক্রি করে। একটু জানতে চাচ্ছিলাম, আপনার এই গাড়িতে কতগুলো ছাগল আছে?
আমার গাড়িতে ধরেন 80 মতো ছাগল আছে।
80 পিসের মতো না? এগুলো তো আমাদের খুলনাতেই বিক্রি হবে না?
জি।
কত করে খাসি বিক্রি হচ্ছে বর্তমানে কেজি?
বর্তমান 1200 টাকা খাসি।
খাসি আর ভেড়া
ভেড়া বিক্রি হচ্ছে 1100 টাকা।
1100, 1000। আচ্ছা, এগুলো কি আপনারাই কিনছেন না?
হ্যাঁ, আমরা কিনছি।
আচ্ছা দর্শক জানতে বলেন, এখানে 80 পিসের মতো ছাগল আছে। বর্তমান খাসি বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি, আর ভেড়া জানতে পারলেন আপনারা কেমন দামে বিক্রি হচ্ছে। তো দর্শক আসুন আমরা বাজারের ভিতর যাই এবং কেমন দামে আজকে বেচা কেনা চলছে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, আশা করি ভালো লাগবে। আর নতুন দর্শক যারা আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু নিয়মিত আপনাদেরকে সুন্দর সুন্দর এরকম ছাগল এবং গরুর হাটের ভিডিও সম্পর্কে ধারণা দিই। তো দর্শক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন একটি উন্নত জাতের ছাগল। ভাই এটা কি জাত ভাই?
হরিয়ানা জাত।
হরিয়ানা জাত না? এটা খাসি নাকি বকরি?
বকরি।
বকরি ছাগল। বয়সটা কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন আপনি?
জি, দাম চাচ্ছে 25,000।
দাম চাচ্ছেন কত? সকালে কি দাম দর পাইছেন?
হ্যাঁ পাইছে, 18 পর্যন্ত বলছে।
কত পাইছেন? 18,000 টাকা পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন ভাইজান?
20-এর উপরে হলে ছাড়বো ভাই।
20-এর উপরে হলে ছাড়বেন। এটা আপনার খামারের ছাগল নাকি পোষা ছাগল?
না, বাড়ির পোষা।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে ছাগলের বাচ্চা জুড়ে কি হালান নাকি পাঠা?
দুইটা ফাটা, দুইটা ফাটা।
পাঠা বাচ্চা। খাসি হয়েছে? এগুলো খাসি করানো হয়েছে?
যা না
খাসি করানো হয়নি। কত দাম হচ্ছে বাচ্চা জুড়ে?
দাম হচ্ছে না ছাড়ছেন?
4000 টাকা দাম হচ্ছে, চাচ্ছি 5000।
5000 ছাড়ছেন, 4000 টাকা দাম হচ্ছে। দর্শক জানতে পারলেন, ছোট ছোট বাচ্চা। আপনার হাতে কিছু দেখছি মাঝারি সাইজের ছাগলের বাচ্চা, এগুলো কি হালান নাকি খাসি?
এই তিনটে খাসি।
খাসির বাচ্চা তিনটাই।
হ্যাঁ, এ বয়স কেমন আছে তা তো আমরা পুরো বলতে পারবো না।
বয়স কেমন আছে এই তিনটার? পুরো পুরো বলতে পারবেন না? না, কত দাম হচ্ছেন তিনটা?
তিনটে চাইছি 10,000 টাকা।
10,000 তিনটা না? কত কি দাম হচ্ছে বলেন তো?
এই 7, 7.5।
7, 7.5, মানে 2200, 2300, 2500 এরকম দাম হচ্ছে, তাই না? আর এইগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এ দুটো চাইছি 12.5।
12.5। এটা কি খাসি?
না, দুটো আলাম।
দুটো আলান, 12,500 টাকা দাম চাচ্ছে। দর্শক জানতে পারলেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন?
হয় হয়।
অনেকদিন পরে দেখা হচ্ছে। তো ছাগল নিয়েছেন কয়টা?
আটটা।
আপনার হাতে দুটো দেখতে পাচ্ছি, এই দুটো কি ছাগল কাকা?
একটা খাসি, একটা আইলন।
একটা খাসি একটা হালান না?
হয়।
আচ্ছা আচ্ছা, এ কি জাত কাকা এগুলো?
কোরাসের,
কুরাসের জাত না? কিসের কুরাস, রামের নাকি?
রামের কোরাস।
রামের কুরাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা, ভালো বাচ্চা।
তো দুটো দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 18,000।
দুটো 18,000।
হ্যাঁ।
খাসিটা কত, 10 আর ওইটা 8?
না, ওই ঘরে পড়তায় 9 9 করে চাচ্ছি।
হ্যাঁ, 9 9, কিন্তু খাসির তো একটু দাম বেশি হালানের থেকে, একই রকম।
না। হয়।
আচ্ছা, তো কত হলে ছাড়বেন দুটো?
দুইটা 17,000 হইলে ছাড়বো।
দাম পাইছেন কেমন কি?
16,000 দাম হচ্ছে।
16,000 দাম পাইছেন, 17,000 হলে ছাড়বেন।
ভালো বাচ্চা, মানের মোটে পাঁচ
ভালো বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, তো কাকা আর কি আছে? দর্শক জলিল চাচার এদিকে দেখতে পাচ্ছি আমরা বড় একটা দাড়ি কাকা, এটা
হয়।
কি জাত এটা কাকা মূলত?
কোরাসে
কোরাসের। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা টাচ্চা দিছে এখনো পর্যন্ত?
দুইবার বাচ্চা দিছে।
দুইবার। দাঁত কয়খান হয়েছে?
দাঁত হচ্ছে 4 খান।
চারখান। কেমন কি দাম চাচ্ছেন?
18,000।
18,000 চাচ্ছেন।
15,000 দাম হয়েছে।
15,000 দাম হয়েছে।
হ্যাঁ।
বিক্রি করবেন কত হলে?
16,000 হইলে বিক্রি করবো।
16,000 হলে বিক্রি হবে।
দাঁতে 4 দেয়।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, আর কি আছে কাকা?
কোরাস।
ব্ল্যাক বেঙ্গলের কোরাস। আচ্ছা আচ্ছা, হালান।
হালাল।
বাচ্চা টাচ্চা দিছে এখনো?
একবার দিছে।
কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
9,500।
9,500। কেমন কি দাম হয়েছে?
7.5 দাম হয়েছে, 8 হইলে ছাড়বো।
আচ্ছা, আর কি আছে কাকা? কাকা আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
01925322487।
ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক আমরা জলিল কাকার ছাগলের দাম জানাচ্ছিলাম। তো এদিকে অনেক ভাইরা আসলে ছাগল নিয়ে আসছে, তাদের কাছ থেকে একটু দাম জানবো। কাকা এই দুটো কি খাসি ছাগল?
খাসি ছাগল।
আচ্ছা, বয়স কেমন হয়েছে দুটার?
ভাই বাবা, আমার তো কিনা, বয়সের কথা সঠিক করতে পারবো না আমি।
ওজনের ধারণাটা দিতে পারবেন?
হ্যাঁ,
ওজন কেমন আছে বলতে পারবেন?
এ মাংস না এর সঠিক ওজন কি?
হ্যাঁ, মাংস আছে কতটুকু দুইটাই?
ও মাংস 15 কেজি করে আছে।
এক একটা দুইটাই 30 কেজি।
15। হ্যাঁ,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দুটো 40,000 টাকা চাইছি।
দুটো 40,000, 30 কেজি মাংস 40,000-এ বেশি হয়ে যায় না?
বেশি একটু হয়ে যায়, কিন্তু এটা চা দাম, কিন্তু বিক্রি দাম তো না।
বিক্রি দাম বলেন তো, বিক্রি দাম বলেন।
বিক্রি ওইরকম 32 35,
আচ্ছা, দাম কত হয়েছে এ পর্যন্ত?
এ 32,000 হয়েছে।
32,000 হয়েছে। দর্শক জানতে পারেন 32,000 হয়েছে। বর্তমান তো ছাগলের বাজার একটু বাড়ছে, তাই না কাকা?
বাজার একটু বাড়তি, কিন্তু আজকে 8টা একটু নর্মাল।
আট নর্মাল।
হ্যাঁ।
আচ্ছা, দর্শক জানতে পারেন পৌষ মাস শেষ, বিভিন্ন জায়গায় বিয়ে থা কিন্তু আবার শুরু হয়েছে, যার কারণে কিন্তু খাসি ছাগলের মাংসের চাহিদা বেশি, যে কারণে বর্তমানে একটু খাসি ছাগলের দামও বৃদ্ধি দেখতে পাচ্ছি আমরা। তো অনেকদিন পর আজকে ছাগলের হাটে আসছি, তো মোটামুটি দামটা কিন্তু অনেকটাই বৃদ্ধি আছে আজকে।
যে 3টা খাসি,
দর্শক বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি তিনটা খাসি ছাগল, একটু কাবু কাবু, এগুলো মাংস তো খুবই কম আছে মনে হয় নাকি ভাই? তিনটে কতটুকু আছে বলেন তো?
তিনটে 20 কেজি আছে।
20 কেজি মাংস আছে তিনটে।
জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন তিনটে?
তিনটে লোকে 24,000 টাকা।
আচ্ছা, চাচ্ছেন, বেচা বিক্রি কেমন কি?
বেচা বিক্রি 22,000 টাকা হলে হবে।
আচ্ছা, দাম পাইছেন কত আপনি?
দাম পাইছি আমি 20,000 টাকা।
20,000, 22,000-এর কম হলে দেবেন না?
না,
তাহলে তো মাংসের কেজি পড়ে যায় তো 1000 টাকার উপরে।
হ্যাঁ, 1000 টাকার উপরেই কেজি, 1100 টাকা কেজি।
আচ্ছা, বর্তমানে কি মাংসের একটু দাম বেশি হচ্ছে?
হ্যাঁ, একটু দাম বেশি, কারণ এমনি মালের চাহিদা কম, বাইরের থেকে ব্যাপারীরা আসতেছে, হ্যাঁ, ঢাকার থেকে লোক আসতেছে, ঢাকার বাইরে আসতেছে,
কারণটা কি বলেন তো? বেশি আসতেছে মানে মালের মানে আমদানি কম, চাহিদা বেশি।
চাহিদা বেশি।
আচ্ছা, এইটা বুঝতে পারছি। বর্তমান বিয়ে থায় তো খাসি ছাগল টাগল যাচ্ছে বেশি।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক জানতে পারেন বর্তমানে আমদানি কম কিন্তু চাহিদা বেশি, যার কারণে কিন্তু দামটা একটু বেশি আমরা জানতে পারছি। তো দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি আব্দুল্লাহ শেখ বাবু, নগর বাংলা টিভি এবং Gorur Haat BD চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, প্রত্যেকে আমাদের ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।